একটু উঁচা করেন তো ঢুকে না যাবে না, একটু সোজা করেন।
পুরোটা রাস্তা ফাঁকা ভাই,
আমি রাখবো রাখবো। আর আপনি কোন জায়গা রাখছেন? এটা রাত জায়গা হইলো?
কোন জায়গায় আশ্চর্য কথা, আপনি বলেন যে আমি এদিক দিয়ে যাবো,
না না, ওই সামনে এই এই যে গাড়ি রাখা, এই এই আপনি এই যে সাইড সাইড সাইড, আমি দেখাই, একটু ঘুরান, আমি দেখাচ্ছি ক্যামেরায়।
রাখার জায়গাটা কোনটা আমাকে বলেন,
এই জায়গা না
রাখা শিখাবেন? আপনি বলেন
রাখবো না, আমি ওই সামনে রাখবো, সামনে সামনে।
পুরোটা রাস্তা ফাঁকা, তো আপনি এর এর
এই দেখেন কত সুন্দর রাত জায়গা, এই দেখেন ভাই, দেখছেন? এই জায়গা রাখেন। এটা রফিকুল না শফিকুল? না না না, আমি আমার নাম আপনার ওই শফিকুল, ঠিক আছে। এই কিছু কিছু রাইডারের জন্য আর কি যত সমস্যা, দেন কোথায় গাড়ি রাখে, অথচ এই জায়গা পুরোটা ফাঁকা, রাখবে যায় এখানে। রোদের মধ্যে এটা ঘুরতে যাচ্ছে, বিরিয়ানি টিরিয়ানি নিয়ে যাচ্ছে, খাবে, বিরিয়ানি টিরিয়ানি নিয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। এখন আছি এয়ারপোর্টের সামনে, এখন যাচ্ছি মধ্যবাড্ডা দিকে।
রান্না বান্না করে লয়ে যাচ্ছে সবাই।
তো কিছু কিছু বাইকারের জন্য আসলে আমাদের খুবই বদনাম হচ্ছে, তারা আসলে পার্কিংটাও ঠিক মতন করে না। এই জন্য যারা আমরা প্রফেশনাল রাইডার আছি তাদের খুবই প্রবলেম হয়, মানুষের কথা শোনা লাগে। তো তারা একটু গাড়িগুলো ঠিক মতন রাখলেই পারে, কিন্তু তারপর তারা রাখবে না, আসলে আবার ঝামেলাও করবে। দেখতে পাচ্ছেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভালো ভালো পরামর্শ দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আমাদের।